কদমের আছে, মুর্শিদের কদম বিহনে এবাদত মিছে, বল মুর্শিদের। ওগো আল্লাহ নবীর ভেদের তথ্য, আল্লাহ নবীর গোপন তথ্য মুর্শিদের কাছে, মুর্শিদের সাউন্ড বাড়ান। কদম বিহনে এ জীবন মিছে, বল মুর্শিদের এ দুনিয়ার মুসলমান, যে কথাগুলো বলি দিলের কানটা লাগা শোনো। খাজা ফরিদপুরি এবার ওই বাবু এসে দেখেন একজন যুবক, দাড়িওয়ালা, ছোট ছোট দাড়ি, এত সুন্দর রূপ, এত সুন্দর মানুষটা বসে আছে জমিনের মধ্যে। ডাকতে বলে, মা, মা, ও মা, একটা লোককে পাইছি, এত সুন্দর চেহারা মানুষ, ভিনদেশি মানুষ, এই ফরিদপুরের মানুষ না, এই এলাকার মানুষের মতো লাগে না, এ তো মনে হয় মদিনার মানুষ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? এত সুন্দর চেহারা, এত সুন্দর রূপ, এত সুন্দর মানুষ আমার নজরে পড়ে নাই। মা বলে, বাবা, আমার স্বপ্নে দেখাইছে ওই লোকটার নাম শুনে আসবা, ওনার নাম কি আসমতুল্লাহ নি? ওনার বাড়ি কি এনায়েতপুরি কিনি? উনি আটরশিতে আইছে। ও মুসলমান শোনো, শেরপুরের নায়া আটরশিতে আসিয়া তামাম জাহান পাগল বানাইল রে বাজান, তামাম জাহান পাগল বানাইল রে। আমি প্রথমে একটা কথা বলছি যে আমার আনসার ভাই, এই যে আমার মামা আছে, আমার ভাই আছে, এই মানুষগুলোরে এত দূর থেকে কেমনে নিল? কোথায় আটরশি আর কোথায়, ওরে বাবা, সিলেট, কোথায় মৌলভীবাজার? এই ভাই, এটা কি পাগল আমার মাথায় কাজ করে না। আসতেছিলাম, কারণ আসতেছিলাম আর ভাবতেছি, এই এত দূর থেকে কেমনে নিল হুজুর? হুজুর তো কোনোদিন এই বাড়ি আসে নাই, আইসেনি?
না।
এই আনসার ভাই, আইসেনি তোর বাড়ি ভাই? কোনোদিন আসে নাই। আমার বাড়িও যাই নাই, কারোর বাড়ি যাই নাই রে। বাংলাদেশে কত পীর কত বাড়ি যায়, আটরশি হুজুর কোনোদিন কারোর বাড়ি যায় নাই। কেমনে নিল? এইটাই ভাবতে গেলে এইটাই সবচেয়ে বড় কেরামতি। জোরে বলেন ঠিক কিনা? শেরপুরের নায়া রশিতে আসিয়া তামাম জাহান পাগল বানাইল রে বাবাই, তামাম জাহান পাগল। বাবার বাণী শুনলে পারে সে কি ঘরে রইতে পারে? বাবার বাণী শুনলে পারে সে কি ঘরে
রইতে পারে?
এর ছোটে দয়ালের কদম তলায় রে, আর শেরপুরের নায়া আটরশিতে আসিয়া তামাম জাহান পাগল বানাইল রে বাজান, তামাম জাহান পাগল বানাইল। মুর্শিদ কেমন বাণী দিছে, আর এই বাণী শোনার জন্য পাগলগুলো ছুটছে। এই বাবু আইসা বলে, হুজুর আপনার নাম কি? হুজুর বলে, বাবা নাম শুনে কি হবে? আমার নাম, আমার বাবার নাম আলিমউদ্দিন, আমার নাম আসমতুল্লাহ, বাড়ি আমার শেরপুরে। আল্লাহ পাক আমারে মদিনাওয়ালা, মদিনাওয়ালার দয়ায় আল্লাহ পাক আমারে পাঠাইছে এই জমিনের মধ্যে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, কালেমার দাওয়াত দেওয়ার জন্য। আমি চিনি না, কিচ্ছু চিনি না, কিচ্ছু জানি না, কোনো কিছু বুঝিও না। আমার মতো গোলাম রে পাঠাইছে, নগণ্য গোলাম রে। আমার দয়াল কান্ত, আর আমার মনে পড়ে আমাদের দেশের মৌলবীরা তো বড় পণ্ডিতগিরি দেখায়। আমার পীর বলতেন, আল্লাহ আমি আকাশের নিচে জমিনের মধ্যে আমি মিসকিন, আমি বড় অপরাধী, আমি নালায়েক, আমি নাসিক। আমার বারবার মনে পড়ে আমার এত বড় মহান পীর, সে নিজের কত তুচ্ছ মনে করত, নিজের পাপী মনে করত, অপরাধী মনে করত। আর আমার দেশের মৌলবীরা নিজের কত বড় মনে করি, আমার নিজের কত বড় মনে করি। হুজুর আমার আল্লাহ মুসলমান অ্যারিস্টটল সক্রেটিস বই লেখা পর বলেন, ও দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে। কেবলা জান হুজুর মুসলমান শোনো, কেন নিজেকে নিজে কেমনে চিনেছে? আরে মুসলমান, মানব আপন নফস, নিজের নফস চিনতে হবে, কলব সালিম আত্মাটাকে পর্যন্ত করতে হবে। দয়াল মুর্শিদ জীবনটারে বিলিয়ে দিলেন শুধু উম্মতি মুহাম্মাদির জন্য। সারা জীবন কেঁদে গেলেন, ইয়া রব্বি হাবলি মুরিদি, ইয়া রব্বি হাবলি মুরিদি। এখনো কান্দে আটরশির জমিনে শুয়া। যদি দেখতে চান, যদি দেখতে চান, 15, 16, 17, 18, 19 তারিখে মহাপবিত্র বিশ্ব শরীফ হবে, একবার দেখে আসেন এমন দয়ালের কেন পাগল আমরা হয়েছি, জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবুর মা বললেন, বাবা যাও, পানিটা নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, এটা দয়ালের হাতে দিয়া পড়ে নিয়ে আসবা। উনি পানি এনে দিলেন, হুজুরের হাতে দিয়ে বলে, বাবা হুজুর একটু পানিটা পড়ে দেন। বাবারে আমি তো পানি পড়ি না। সিলেটের বাবারা বেশি নাকশি তেল পড়া বেশি পছন্দ করেন। শুনে নেন, আমার পীর কেবলাজান কোনোদিন পানি পড়ে দেন নাই, নাকশি পড়ে দেন নাই। আমি আপনাদের অনুরোধ করব, তেল পড়া নাকশি পড়া সিলেট থেকে বন্ধ করতে হবে। এটা শাহজালালের ভূমি, শাহপরানের ভূমি, ফুলতলি পীর সাহেব কেবলার ভূমি। এই ভূমির মধ্যে শিরকি করা যাবে না, সব শিরকি বন্ধ করা লাগবে। আমার পীর কেবলাজান কেমন পীর ছিলেন? আপনি কঠিন ব্যাধি হয়েছে, মুখের দিকে তাকায় বলতেন, যান বাবা, আল্লাহ দয়া করবে, আপনার দাদু পীরের ওসিলায়। সঙ্গে সঙ্গে দয়া পেয়েছে। কিসের নাকশি পড়া, কিসের তেল পড়া, বুঝি আসে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? রাগ করেন না বাবা, উচিত কথা কইলে অনেকে কষ্ট পাবেন। এখন মৌলবীরা কিন্তু ফু দিয়ে 101 টাকা হাদিয়া দাও, হুজুরের পেট বাড়ি হয়, মাল বাড়ি হয়, এগুলো বন্ধ করার দরকার। আর আটরশির দরবারে কোনো পানি পড়া নাই, তেল পড়া নাই। যাবেন নিয়ে কোনো নিয়ত, কাজকে আমি বলবো আপনি এটা নিয়ত করেন, সামনে মহাপবিত্র ওরস শরীফ, বলবেন হুজুর নিয়ত করেন, আল্লাহ আটরশির হুজুরের দরবারে আমি এই জিনিসটা দিব, যদি এটা আশা পুরা হয়, আল্লাহর কসম করে বলি আমার আল্লাহ পাক দয়া করবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ আমার পীরের দরবারে পানি পড়া তেল পড়া লাগে না, দয়ালের দরবারে নতুন আমার দয়ালের দরবারে নালিশ দিলে কারেন্টের মতো কাজ হয়। জোরে বলেন ঠিক কিনা? বিশ্বাস না হয় একবার প্রমাণ করে দেখেন। আমি গুনাহগার বলে গেলাম। এই যে আইসে আজকে সুরাব সাহেব আসছেন, জেলা প্রধান, করি প্রধান, উনি আইসে সাক্ষী রেখে বলেন যে দয়াল কেন যান আপনারা, ছুটে যান, পাগলগুলো এমনি বেশি যায় না। কেবলা জানো পানিটা নিয়ে বলেন, বাবা আমি তো পানি পড়ি না। হুজুর মা তো পড়ে নিতে কইছে। বাবা পড়া লাগবে না, যান আপনার মাকে নিয়ে খাওয়াই দেন গে। আমার দয়াল পীর ওসিলা আল্লাহ দয়া করবে। কে দয়া করবে?
আল্লাহ।
আল্লাহ দয়া করবে। বাবু কয়, মনে মনে কয়, কত পানি পড়া, কত পানি পড়া, কত তাবিজ, কত ওষুধ মারে খাওয়াইলাম, কাজ হইল না। আর বন্ড হুজুরি পানি দিয়ে কয় তোর মারে যে খাওয়া। মনে মনে কয় হুজুর তো বদমাইশ। বাড়িতে মারে ডাকতে কয়, মা, কি হয়েছে মা? এ মা, ওই হুজুর পানি হাতের মধ্যে নিয়ে কইছে তোর মারে যে খাওয়া, ফু দিই নাই, কিছু দিই নাই। মা কয়, বাবা দে রে, আমার হাতের মধ্যে দে, আমার তো কঠিন ব্যথা। আল্লাহর কসম করে বলি, এই পানিটা হাতের মধ্যে নিয়ে যখন পান করেছে, সঙ্গে সঙ্গে পেটের ব্যথা ছিল তোর জন্য মাফ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এবার বাবু ডাক দে, বাবুর মা ডাক দে, কয়, বাবু, যে জমিনের মধ্যে হুজুর বসেছে ওই জমিনটা তো আমাদের, ওই জমিনটা আমি ওই পাগল হুজুরে দিয়ে দিলাম, আল্লাহর পাগল রে দিয়ে দিলাম। খবরদার, ওটা টাকা লাগবে না, পয়সা লাগবে না, আরে কিচ্ছু লাগবে না। যে জমিনের ভিতরে যে জায়গাটা বসছে, আমি মা হয়ে তোর হুকুম দিলাম, ওই জমিটা আর কোনো দাবি দেওয়া রাখবি না। আমি তোরে বললাম ওই জমিটা ওই হুজুরের নামে দিয়া দে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। গাউসুল আজম ফরিদপুরি, গাউসুল আজম আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমত। আরো জোরে বলেন, তোমাকে দিয়াছেন আল্লাহ। বাবা, ওরস বছরে একবার জাকের আসে লাখে লাখ, পাক দরবারে এসে, পাক দরবারে এসে কান্দে আশেকান, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমত। আমার ভাইরা, সুতরাং আমি আর আগাবো না, যেহেতু আগামী দিন আপনারা রোজা রাখবেন অনেকেই। আমি অনুরোধ করব, যেহেতু অনুরোধ করবো যে আপনাদের কাছে অনেক ওয়াজ, অনেক শরীয়তের ওয়াজ রুহুল আমিন সিদ্দিকী অনেক করছে, তরিকাতের কিছু কথা বলে গেলাম আপনাদের সামনে। মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ একবার যাওয়ার জন্য অনুরোধ করব, একবার যাওয়ার জন্য আপনারা দেখে আসেন যে এত কষ্ট করে এই ভাইয়েরা কেন গেল। এই কেনর জবাব আপনি নিজেই দিতে পারবেন। কত মানুষ যা পর রুহুল আমিন ভাই আগে যদি জানতাম তাহলে আমরা যাইতাম। গতকালকে মাহফিলে এরকম একজন আইসা কয়, ভাইজান আমরা তো জীবনে জানতাম না আটরশি আছে, নাম শুনে গত বছর আপনার ওয়াজ শুনে গেছিলাম, যাই আমরা দেখছি অবস্থা, একটা গরু কিনছি ভাইজান, এবার আমরা আগে যাবো। আমি কি কিনছেন? কয় গরু কিনছি একটা। কেন? কয় ভাইজান আমি এটা নিয়ত করছিলাম, নিয়তটা আমার পুরা করছি। কয় কি নিয়ত করছিলি? কয় আমার ছেলের লন্ডনের বারবার টাকা মার গেল, এইবার চিন্তা করলাম আমার ছেলেটা লন্ডন যদি একবার যদি কার্ড পেয়ে যায়, গ্রিন কার্ড পেয়ে যায়, তাহলে আটরশি হুজুরের একটা গরু দিব। আল্লাহর কসম আমি কয়া নালিশ করে দিয়ে এসে আসা পরের মাসেই আমার ছেলে ফোন দিছে, আব্বা কার্ড পেয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তা আমি তো নিয়ে যাইনি, এই বছর নিয়ে যাব। আমি কই ভাই এটা বলি আল্লাহদের দপ্তরে দিলে কেউ খালি হাতে ফেরে না। আর একটা কথা আমি বলে যাই, আপনাদের কাছে চাচ্ছি না কিছু, পীরকে কিছু দেওয়ার লাগে না, পীরে দিলে আপনার ইমানটা দিবেন, গরু ছাগল আপনার কাছে চাই না, আপনার কাছে চাইবো আটরশি দরবারটা দেখার জন্য। আপনি অনেক দরবারে গেছেন, অনেক দরবারে গেছেন। ফেব্রুয়ারি মাসে 15, 16, 17, 18, 19 মহাপবিত্র বিশ্ব শরীফ হবে 2025 সালে। আপনারা একটু যে ঘুরে আসেন যে আমরা কোন দরবারে আলেম, আমরা কোন দরবারেতে আসি। দেখেন, আমরা সব দরবারে আলোচনা করি। আমি যদি এখানে ফুলতলি মসলাদের আলোচনা করি, এরপরে আপনি আজকে দেখলেন যে আমাদের জবান দিয়ে অলি আল্লাহদের বিরোধিতা কোনো কথা আসে না, আমাদের জবান দিয়ে অলি আল্লাহর পক্ষে আসে কথা, কিন্তু ভণ্ড পীরদের পক্ষে আমিও না। আর তো শুধু কইছে, বাবা, যারা বেনামাজি তারা আমার মুরিদ না, যারা শরিয়াতের ঘর খেলাপ করে তারা আমার মুরিদ না। সুতরাং আমরা ওই আইনগুলো মানি। একবার দেখে আসেন শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফাত আছে কিনা, তারপরে আপনার চক্ষু খুলবে। এই দাওয়াতটা আপনাদের দিলাম, আপনার দাওয়াত পাইছেন? কেডা কেডা পাইছেন? হাত উঁচু করেন। দাওয়াত দিলাম, আনসার ভাই আনতে গাড়ি নিবে, আনসার ভাই গাড়ি নিবে। যাদের টাকা থাকবে না, যাদের টাকা নাই, তাদের টাকা ইনশাল্লাহ আনসার ভাই ফিরিয়ে নিবে প্রয়োজন হলে। যদি আপনাদের টাকা না থাকে, প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ব্যবস্থা করে দিব। আনসার ভাই গাড়ি নিবে, আপনারা যাবেন। সবাই নবীজিকে একটু সালাম জানায়, নবী।